আশ্বিন গেল, কার্তিক গেল, পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরে কে যেন গাইছে হলদি কুটার গান। সে জসীমউদ্দিনের পল্লী কবির বিখ্যাত কবিতা মনে পড়ে যায়। এই দেখেন কৃষক ভাইরা ধান কাটছে, একদম সাত সকালে এসেই ভিড়ে গেছে। আজ 10ই নভেম্বর, এখন বাজে সকাল 6:30। এই সকাল সকাল এসেই ওনারা ভিড়ে গেছে এবং এই ধান কেটে মাথায় করে বাড়ি নিয়ে চলে যাবে, বিচেলি বাঁধতে চলে যাবে গরুর খাবার হয়ে, আর ধান চলে যাবে কৃষকের গুলায় মানুষের খাবার হয়ে। এই ধান কাটা হিড়িক দেখছেন, পোচের স্টাইল দেখেন। আমাকে তাপস দা বয়স বেশি হলেও এখন সে কৃষিকাজ সমানে চালিয়ে যাচ্ছে। আপনারা তাদের ধান ক্ষেতটা দেখেন, সকালবেলা তো কুয়াশাচ্ছন্ন, পুরো ক্ষেতটা আপনারা দেখেন।
না, কাঁচাটা ধরে না। হ্যাঁ। না। রাজনীতি শুনে চলে যায়।
আপনার নাম কি?
তাপস বিশ্বাস।
এদিকে একটু তাকান দিয়ে আমাদের দিকে। তাদের তো তাপস বিশ্বাস। তাই এই জমিটা তো আপনার, তাই তো?
হ্যাঁ।
লিজ নিয়ে করেছেন।
হ্যাঁ।
এবারে ফলন কেমন হয়েছে বাবু?
ভালো।
আপনার গ্রামের নামটা একটু বলেন।
ঠিক আছে, সোলপুর।
সোলপুর গ্রাম, নড়াইল সদর, তাই তো? ফলন খুব ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে।
এবার তাহলে তো সারাটা বছর খুব ভালো কাটবে আপনার।
হ্যাঁ।
গান টান গাতে পারেন নাই আপনি?
না।
আপনি তো একটা ভালো কৃষক, আদর্শ কৃষক এই এলাকার। আপনার নাম কাম খুব ভালো। আপনি কি কি চাষাবাদ করেন?
সরিষা, ধান, কুষ্টা, গম, কলই।
হ্যাঁ। সবই করেন, তাই তো?
হ্যাঁ।
আপনি কি এটা বেগান নিয়েছেন না এদের?
না, কিসের?
ও, আপনার কতটুকু জমি ধান আছে?
2.5 বিঘে।
2.5 বিঘে। ধানটার নাম কি?
ধানটা আসছে কি সরকারি ধান তো।
না, এমনি নাম কি? এই ধানটার নাম কি? এ কি রড মিনিকেট নাকি?
হয়, হয়, রড মিনিকেট।
ধন্যবাদ, ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে।